ভগবান গূঢ় কপট মানুষঃ, উনি বলেন কপট মানুষ। এখন কপট শব্দটা খুব একটা ভালোভাবে ব্যবহার করা হয় না বাংলায়। যখন বলা হয় কপট, তার মানে ঠিক ওকে বিশ্বাস করা চলে না, সত্যি বিশ্বাস করা চলে না। ভগবান হচ্ছেন কপট মানুষ। কেন কপট বলা হলো? কেননা এটা কিন্তু আসল না। এই যে ভগবানের রূপটা দেখছো, ওই যে তিনি শুয়ে আছেন, তিনি চুপ করে শুয়ে আছেন কিসের উপরে? সাপের উপরে। আবার সাপটা কোথায় রয়েছে? জলের উপরে। এই সমস্ত একেবারে এই যে বর্ণনাগুলো আমরা দেখছি, আসল জলটা কি? নিরাকার। নিরাকারের মধ্যে সাকার রূপ ধারণ করছেন কি করে? তিনি তখন ওই সাপ মানে যোগের মাধ্যমে, সেই যোগই তিনি সেই তার গুণটাকে, শক্তিটাকে ব্যবহার করলেন, সেই ভগবান। সেই জন্য দেখুন পুরোটাই এইটা আমাদের মনে রাখতে হবে। তারপরে আমাদের ভাগবত যিনি রচনা করছেন ব্যাসদেব, তিনি একটা উদাহরণ দিচ্ছেন। বলছে দেখো যে আমরা আকাশকে বলি, আকাশের গায়ে এই সমস্ত মেঘগুলো লেগে রয়েছে, কিন্তু আকাশ কোথায় আর মেঘ কোথায়? আকাশের গায়ে কি মেঘ লেগে থাকে? সুতরাং তা তো হয় না। আমরা ভুল করি। তেমনি বলি ভগবানের এই কি কাণ্ড, ভগবান কেন এরকম সৃষ্টি করেছেন, কেন এরকম সৃষ্টি করেছেন? ভগবান কিন্তু কোনো কিছু করেননি, সেটা একটু খুব অদ্ভুতভাবে। তারপরে অথবা আমরা যখন বলি যে ধুলোর ঝড় আসছে, এখন বাতাসটা ধুলোর মধ্যে রয়েছে, ধুলোগুলো বাতাসের সঙ্গে, বাতাসের কিন্তু কোনো সম্পর্ক নেই। ওই যখন ওই চললো, ধুলোগুলো এসে গেল, কিছুক্ষণ পরে ধুলো পড়ে গেল, একটা দুর্গন্ধের উপর দিয়ে যাচ্ছে, তখন আবার দুর্গন্ধ, আবার সুগন্ধের উপর দিয়ে যাচ্ছে, আবার সুগন্ধ, ও কিন্তু ঠিকই আছে, বাতাসের কোনো কিছু এসে যাচ্ছে না। ভগবান ওই ভালো মন্দ নানান রকমের মধ্যে দিয়েই কিন্তু চলেছেন। এইটা মনে রাখতে হবে। সেই জন্যে যে আমরা হিন্দুরা তুমুল উৎসাহে নবমীর দিনে ওরা একেবারে সেই ইয়ে হলো যে রামচন্দ্র তিনি জয়লাভ করেছিলেন বলে ওর ইউপি টিউপির দিকে ও রাবণকে পোড়ায়, আবার রাবণকে ভয়ঙ্কর দেখাবার জন্য দশমুণ্ড করে। সত্যি সত্যি 10টা মুন্ড কিন্তু ছিল না, 10 জন মানুষের মতো বুদ্ধি রাখতেন, সেই জন্য দশমুণ্ড। 10টা মুন্ড মানে 10টা মানুষ যত চিন্তা করতে পারে, ওই একটা লোক এরকম চিন্তা করতে পারে, সেই জন্য দশমুণ্ড বলা হতো। তো এই যে সিম্বলগুলো দেখলাম, তো রাবণ কিন্তু অত্যন্ত জ্ঞানী পুরুষ। রাবণের যে রচনা রয়েছে শিবের উপরে, শিবতাণ্ডবম, অসাধারণ রচনা। কিন্তু হ্যাঁ, তার শক্তি ছিল, তখন তিনি সেরকম করেছেন। তো সেই রকম ভাবে প্রত্যেকটা মানুষের মধ্যে যে শক্তিটা, ওই শক্তিটা কোত্থেকে আসে? ওই ভগবানেরই কৃপা থেকে।